আজমিরীগঞ্জ উপজেলা বিএনপি ও এর অঙ্গসংগঠনের উদ্যোগে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডাক্তার সাখাওয়াত হাসান জীবন। এতে সভাপতিত্ব করেন আজমিরীগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি ফজলু মিয়া। আজমিরীগঞ্জ উপজেলার সাবেক পৌর মেয়র গোলাম ফারুক হলরুমে সোমবার রাত ৯টায় অনুষ্ঠিত হয়। সভার পরিচালনা করেন আজমিরীগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন বাবুল। এ সময় আজমিরীগঞ্জ উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি জীবন চন্দ্র, সাধারণ সম্পাদক বিপ্লব দেবসহ সকল মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার জীবন বলেন, দিনের ভোট রাতে হবে না, পুলিশ আর ব্যালট বা ভোট দেবে না, যোগ্য প্রার্থীদের নির্বাচিত করতে পারবেন। আপনারা যাতে নির্বিঘ্নে আপনাদের উৎসব পালন করতে পারেন সেজন্য বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন সর্বদা আপনাদের পাশে থাকবে। এবছর আজমিরীগঞ্জ উপজেলার ৩৩টি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে।
সরকারকে আমাদের এই সময় দিতে হবে, তারা যাতে দেশটাকে একটা ভালো পথে নিয়ে যেতে পারে এবং শেষ পর্যন্ত একটা পর্যায়ে যেয়ে দেশের নির্বাচন হবে। এই নির্বাচন দিনের ভোট রাতে হবে না, এই নির্বাচন পুলিশ ভোট দেবে না। আপনারা যাদের করেন, যাকে ভালোবাসেন তাকেই আপনারা নিজেরা ভোট দিতে পারবেন। এই পরিবেশ সৃষ্টির জন্য এই পূজাও যাতে শান্তি শৃঙ্খলাভাবে সঠিকভাবে ওনারা উদযাপন করতে পারে, সেই ব্যাপারে দেশবাসী সকলের একটা সহযোগিতা দরকার, দায়িত্ব রয়েছে। আমি আপনাদের এখানে ইউএনও সাহেবের সাথে কথা বলবো, আমি ওসি সাহেবের সাথে কথা বলবো, আর্মি যিনি দায়িত্বে আছেন কথা বলবো, এবং আমরা বিশ্বাস করি আমাদের প্রশাসন, পুলিশ এবং আর্মি আপনাদেরকে পূজা সুন্দরভাবে পালনের জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন।